তোমাদের সন্তানদের নিয়ে এসো, তাহলে আমি তাদের ভাগ্য গণনা করে দেব। হে পবিত্র নগরীর বাসিন্দারা, যে আমার সম্পর্কে বলেছিল সবচেয়ে দক্ষ ভাগ্যদ্রষ্টা, তার গণনা নিয়ে সন্দেহ রেখো না। এবং আমরাই জানি সে আসলেই সৌভাগ্যশালী কিনা। আমরাই বলতে পারি তাদের ভাগ্যে কি লেখা আছে। একটা বাচ্চা দেখা মাত্রই আমরা তার ভাগ্য বলে দিতে পারি।
আমার ছেলেটাকে দেখে দিন।
এমন এক সন্তানের জন্ম দিয়েছ বোন, ও শুধু তোমাকে কষ্টই দেবে।
কি দুর্ভাগ্য আমার।
তোমার ছেলে ঘোড়সওয়ারি হবে। নাম কি?
আম্রপুত্র আবদেওয়াত।
এদিকে এসো, এদিকে এসো বালক। তুমি তো একজন শক্তিশালী যোদ্ধা হবে।
কি যাতা বলছে, চলো।
কি সৌভাগ্যশালী তোমার পিতামাতা। তুমি ছাই ধরলেও সেটা সোনা হয়ে যাবে। তুমি খুব তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যাবে বালক। ওর নাম কি?
হাকিমের পুত্র খুজাম।
কি ভাগ্য তোমার বালক, তুমি হবে সবচেয়ে সম্পদশালী। হ্যাঁ, আর তুমি? তোমার ভাগ্যে শুধু কষ্ট। ওই বালকটিকে
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
পালাচ্ছে, আমাকে দেখে পালাচ্ছে কেন? আমি এই বালকের জন্য অনেকবার ভাগ্য পরীক্ষা করতে চাই, কেন সে পালিয়ে যাচ্ছে? আমাকে দেখে এসে দূরে যাচ্ছে কেন? নাম কি?
মোহাম্মদ।
নিয়ে এসো মুহাম্মদকে। আজদাসমা থেকে এসেছি, আমার ভাগ্য গণনার তীক্ষ্ণ দৃষ্টি আছে।
তোমার কি সমস্যা বলো তো জ্যোতিষী? শান্ত হও, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? যত সব।
মুহাম্মাদের ভাগ্য জানতে চাই। তার সামনে চমৎকার দিন আসছে।
আপনাদের ছোট বাচ্চা মোহাম্মদের মতো উপহার আমাদের জন্য আর কিছুই হতে পারে না। ও আমাদের জীবন বদলে দিয়েছে। আমাদের চারণভূমি আবার উর্বর হয়েছে, গবাদি পশুগুলো দুধে পরিপূর্ণ হয়েছে, আমাদের ঘরে আবার সুখের দিন ফিরে এসেছে। মনে হচ্ছে কোনো পবিত্র দয়ালু হাত আমাদের উপর অশেষ রহমত বর্ষণ করছেন। তাই আমরা সবাইকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ওর? আমার মেয়ে বলল, আমি যখন খেলছিলাম একটা সম্পূর্ণ সাদা কাপড় পরা লোক আমাদের কাছে আসলো, তাকে নিচে শোয়ালো, তার বুক ছেড়ে তার হৃৎপিণ্ড নিয়ে গেল। তারপর আমি আর আল হারিস বাইরে গেলাম আর দেখলাম তার মুখ হলুদ হয়ে আছে। আমরা পাশে বসলাম। বাকিটা তুমি খুলে বলো আল হারিস।
জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে বাবা তোমার? সে বলল, একজন সাদা কাপড় পরিহিত লোক নাকি হঠাৎ তার কাছে এসে তাকে জড়িয়ে ধরল, তারপর তাকে মাটিতে শুয়ে দিল, তার বুক চিরে হৃৎপিণ্ড নিয়ে গেল। ফিরে এসে হালিমাকে বললাম, মনে হয় বাচ্চাটাকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া উচিত, ওর এখানে থাকাটা নিরাপদ না।
একদিন কিছু লোক বিনা কারণে আমাদের তাঁবুতে এসেছিল। তারা তার শরীরের চিহ্নগুলো দেখে বলল, এই সেই বালক, এই সেই বালক। তারা ওকে নিয়ে যেতে চাইল। আমি আপনাকে বোঝাতে পারবো না সেদিন কিভাবে আমরা ওদের হাত থেকে ওকে বাঁচিয়েছিলাম।
কাবার মালিক তোমাদের রক্ষা করুন, দীর্ঘজীবী হও।
সামর্থ্য অনুযায়ী এর প্রতিদান দেব। এ বিষয়ে আমিনার সাথে কথা বলেছ?
হ্যাঁ, আমি বলেছি।
কি বলেছে সে তোমাকে?
আমার ঘটনা তাকে বলার পর সে আমাকে আরো আশ্চর্যজনক ঘটনা বলেছে। বলেছে, তুমি কি তার উপর শয়তানের প্রভাব নিয়ে ভয় পাচ্ছ? আমি বললাম, হ্যাঁ পাচ্ছি। সে বলল, না, আল্লাহর শপথ, তার উপর কোনোদিন শয়তানের প্রভাব পড়বে না। সে আমাকে আরও বলল, যখন মোহাম্মদের জন্ম হচ্ছিল তখন আমি একটা স্বপ্ন দেখেছিলাম। দেখেছিলাম আমার গর্ভ থেকে নূর ছড়াচ্ছে, নূরের আলোয় সিরিয়ার প্রাসাদগুলো দেখা যাচ্ছিল। সে আমার ভেতরে একটা জ্বলজ্বলে আলো ছিল। তাই তুমি এসব নিয়ে চিন্তা করো না হালিমা।
আমার নাতি মুহাম্মদকে সতর্কভাবে বড় করতে হবে।
আপনারা সত্যিই ধন্য। বনি হাশেম গোত্রে আপনারা পেয়েছেন মোহাম্মদকে।
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আমার।
আমিনার মৃত্যুর পরপর বারাকা মুহাম্মদকে নিয়ে মক্কায় ফিরে আসে। বারাকা, আব্দুল মুত্তালিব, আবু তালিব, আবু তালিবের স্ত্রী ফাতিমা বিনতে আসাদ সবাই মিলে শিশু মুহাম্মদকে দেখাশোনা করে বড় করে তোলে। মাত্র 6 বছরের শিশু মুহাম্মদকে রেখে মা আমিনা মারা গিয়েছিলেন। এতিমের দুঃখ যে কতটা করুণ।
তোমাদের সবাইকে শেষ করে দেব।
এখন বলো।
অবশ্যই মুনিব, যখন আমরা ওর বনি নাজ্জার গোত্রের মামাদের ওখানে ছিলাম তখন কিছু ইহুদিরা ওকে আঘাত করার চেষ্টা করছিল। এই কারণে আমিনা তাড়াহুড়া করে ফিরে আসার সিদ্ধান্ত নেয়, কিন্তু পথের মধ্যে তিনি আবায়াতে মারা যান। তার উপর কাবার মালিকের রহমত বর্ষিত হোক।
শান্তি বর্ষিত হোক আব্বা। মোহাম্মদ, আপনার নাতি আপনার সাথে দেখা করতে এসেছে।
এসো আমার নাতি, এসো আমার পাশে বসো। শোনো সবাই, তোমাদের আব্দুল মুত্তালিব শেষ সময় খুব নিকটে। তোমরা মুহাম্মদকে দেখে রেখো।
আপনার ছেলেগুলো আবু তালিব, আপনার ভাতিজার মতো হলেও কোনো চিন্তা থাকতো না।
আমার ছেলেরা আবার কি করলো ফাতিমা? তাদের কোনো কিছুতে কষ্ট পেয়েছো?
না তালিবের আব্বা, না। কিন্তু মুহাম্মদ মাত্র 10 বছরের একটি বাচ্চা, তবু তার চিন্তাভাবনা পুরোপুরি একজন বিজ্ঞ ব্যক্তির মতো। বয়সের আগেই ও অনেক বুঝদার হয়ে গিয়েছে।
একজন এতিম বালকের কত যে দুঃখ ফাতিমা। আচ্ছা ফাতিমা, তুমি কি জানো ওরা কোথায় ছাগল চড়াতে যায়?
হ্যাঁ, মক্কার পাহাড়ে।
আমি যা দেখছি তুমি কি তা দেখছো ওয়ালিদ?
তুমি কিসের কথা বলছো ইবনে উমাইয়া?
আকাশে ওই বড় মেঘের টুকরাটা দেখেছো? পুরো আজায়েদ শহরকে কেমন ছায়া দিয়ে যাচ্ছে। আসলে খুব আশ্চর্যজনক ব্যাপার।
কিন্তু তুমি তো জানোই মক্কার আবহাওয়া সম্পর্কে ইবনে উমাইয়া। গ্রীষ্মকালে আর বসন্তে প্রচণ্ড গরম থাকে, আর শরৎকাল থেকে এই শীতকাল পর্যন্ত তাপমাত্রা কিছুটা সহনীয় থাকে।
কি হতে পারে এটা?
তোমাদের মধ্যে মোহাম্মদের কাছে খাবার কে নিয়ে যেতে চাও?
আমি যাব। আর না, উম্মে তালিব, তার মা মারা যাবার পর আমি কি খেয়াল রাখিনি? আমার কি উচিত না খাবারটা পৌঁছে দেওয়া? আমাকে দিন, আমি জানি সে এখন কোথায় আছে।
আরে নিয়ে যাবে কেউ একজন, জায়গাটা তো কাছেই। কি হয়েছে বারাকা?
আমার তাকে খুব দেখতে ইচ্ছে করছে উম্মে তালিব।
তোমার মোহাম্মদকে দেখতে ইচ্ছে করছে? আর সকালে তো দেখা হলো।
সে যদি কিছুক্ষণের জন্য ঘর থেকে বের হয় আমার তার জন্য অস্থির লাগতে থাকে। আর সে তো এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাগল চড়াতে যায় একা একা।
তোমার উপর রহমত বর্ষিত হোক, তুমি খুব যত্নশীল মেয়ে। তুমি নিয়ে যাও মোহাম্মদের জন্য এই খাবার, আমার ভালোবাসা তাকে জানিয়ে দিও।
তাহলে আমি আর মোহাম্মদ একসাথে ফিরবো।
হ্যাঁ।
আমার প্রিয় মোহাম্মদ, তুমি একা থাকতেই বেশি পছন্দ করো, অন্য রাখালদের থেকেও দূরে দূরে থাকো। আর ছাগলের পাল নিয়ে যখন ঘরে ফেরো তখন হাতে থাকে দুধে পরিপূর্ণ ভার।
তোমার নেকড়ে বা অন্য হিংস্র জন্তুর কোনো ভয় নেই। তুমি বারাকার জান মোহাম্মদ। হে আল্লাহ, মোহাম্মদের উপর রহমত বর্ষণ করো। হে আল্লাহ, আমিনার উপর রহমত বর্ষণ করো। হে মাবুদ, আবদুল্লাহর উপর রহম করো, কারণ তারা দুজন আমাদের এই পবিত্র শিশু উপহার দিয়ে গেছেন। এসো আর খাবার খেয়ে যাও আমার প্রিয়, আমার বাচ্চা।